চলে এসেছি আরও একটা দারুণ স্বাদের টক দইয়ের রেসিপি নিয়ে। আপনারা চাইলে খুব সহজে বাড়িতে বানাতে পারেন, আর এটা এত টেস্ট ভাবা যায় না। আমি এক কিলো দুধ নিয়েছি, এটা গরুর দুধ, ভাগীরথী দুধ নয়। আর এই দুধটা খুব ভালোভাবে এখন ফুটিয়ে নেব। এই দুধটা চার ভাগের এক ভাগ কমাবো আর তিন ভাগ দুধটা কিন্তু রাখবো। খুব ভালোভাবে যখন দুধটা ফুটে যাবে আর তখন কিন্তু এর মধ্যে আমি মেশাবো কনডেন্স মিল্ক। আপনারা চাইলে মেশাতেও পারেন, নাও মেশাতে পারেন। তাহলে দুধটা আরও একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর আমি এখানে যেহেতু দুধটা খুব বেশি গাঢ় করব না, তার জন্য একটু কনডেন্স মিল্ক এর মধ্যে আমি দিয়ে দিলাম। এখানে কোনো রকম চিনি ব্যবহার আমি করব না, যেহেতু এটা talk Doi. এই কনডেন্স মিল্কের যে মিষ্টিটা সেটাতেই কিন্তু দারুণভাবে টক দইটা হয়ে যাবে, আর এটা খেতেও কিন্তু অসাধারণ হবে। খুব ভালোভাবে এটা এখন ফুটিয়ে নেব। আর এটা যখন ফোটানো হয়ে যাবে আমি গ্যাসের চুলাটা অফ করে দিয়ে হালকা করে আস্তে আস্তে নাড়তে থাকবো। দেখতেই পাচ্ছেন দুধটা আমি কতটা কমিয়েছি, খুব বেশি কিন্তু দুধটা কমাইনি। এবারে খুব ভালোভাবে আস্তে আস্তে নাড়াচাড়া করে এটাকে কিন্তু কিছুক্ষণ রেখে দেব। আর আমি এখন নিয়ে নেব talk Doi একটা বাটিতে। আর টক দইটা খুব ভালোভাবে কিন্তু ফেটিয়ে নিতে হবে। আমি নিয়ে নিয়েছি talk Doi, আর খুব ভালোভাবে আস্তে আস্তে করে এটা ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে নেওয়া হয়ে গেলে আমি দুধের মধ্যে এটা কিন্তু পুরোটাই ঢেলে দেব। আর ঢেলে দেওয়ার পরে খুব ভালোভাবে দুধটা কিন্তু নাড়াচাড়া করে নেব। আর দুধটা যত ভালো করে নাড়াচাড়া করা যাবে, দুধের সঙ্গে দইয়ের মিশ্রণটাও খুব সুন্দরভাবে হয়ে যাবে। আর এইটা কিন্তু বসাবো কোনো বাটি বা কোনো ধরনের মাটির ভাঁড়ে নয়, এটা বসাবো হটপটে। হটপটে দই এত সুন্দর হয় ভাবা যায় না। আপনারা চাইলে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন হটপটে দই বসালে কতটা পারফেক্ট হয়। আমি পুরোটাই কিন্তু এখন বসিয়ে দিলাম, পুরোটাই ঢেলে দিলাম। দিয়ে এখন আমি মুখটা লাগিয়ে দেব। তো একটু ঝাঁকিয়ে নিলাম, এবারে মুখটা আবারও লাগিয়ে দিচ্ছি। লাগিয়ে দিয়ে আমি এখন এখানে কিন্তু রেখে দেব। আর কোথাও এটা রাখার দরকার হবে না, না ফ্রিজে না কোথাও, বসিয়ে রেখে দিতে হবে। দেখুন কতটা পারফেক্ট হয়েছে রাখার পরে। প্রায় পাঁচ ছ ঘন্টা পরে আমি তুলেছি, আর দেখুন এত সুন্দর হয়েছে দইটা, ভাবা যায় না। এখন কেটে কেটে আমি বাটিতে তুলব, দেখুন কি দারুণ হয়েছে। কোনো ফ্রিজ করার দরকার কিন্তু হবে না। দেখুন কি সুন্দর হয়েছে দইটা, আমি তুলে আপনাদের এবারে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে। একটা বাটিতে এখন আমি উঠিয়ে নিচ্ছি, আর কেটে কেটে দইটা দারুণ সুন্দরভাবে উঠছে। আপনারা চাইলে খুব সহজে হটপটে এভাবে দই বসাতে পারেন এবং দেখবেন একবার হলেও ট্রাই করে এটা এতটা পারফেক্ট হয়।
সত্যি কথা বলতে হটপটে দই বসানোর ব্যাপারটা আমিও জানতাম না। আমি গিয়েছিলাম আমার ননদ রোজির বাড়ি, সে আমাকে বলেছিল যে হটপটে দই বসালে দারুণ হয়, একবার ট্রাই করে দেখতে পারেন ভাবি। তো আমি সত্যি বাড়িতে এসে ট্রাই করে দেখলাম আর দারুণ হয়েছে। এটা কিন্তু ওকে সাধুবাদ জানাতেই হয়। তো যাই হোক, আপনারা ট্রাই করে বাড়িতে দেখতে পারেন আমার এই টেকনিকটা।